আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু আসসালামু আলা সঈদুল মুরসালিন আলা আলিহি ওয়াসাবি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বাংলাদেশের রাজনীতি আবার নতুন মাত্রা লাভ করেছে। আজকে ফেসবুক, ইউটিউব, গুগল সব জায়গায় আপনি যদি ট্রেন্ড খুঁজেন, হাইয়েস্ট ট্রেন্ড হবে বিএনপি দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে এবং এর মধ্য দিয়ে বিএনপি আনুষ্ঠানিকভাবে নির্বাচনী ট্রেনে উঠে পড়েছে। বিভিন্ন ছোট বড় প্রায় সব দলই নির্বাচন কেন্দ্রিক প্রার্থী ইতিমধ্যে ঘোষণা করেছে। বিএনপি এই জায়গা থেকে একটু দূরে ছিল। এর মধ্যে বিএনপি দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করে তেষট্টিটি আসন সমঝোতা অথবা তার শরিকদের জন্য রেখেছে বলে ধারণা করা হচ্ছে। যদিও এটি এমন একটি সময়ে ঘোষিত হলো যখন আদৌ সামনে নির্বাচনটি যথাসময়ে অনুষ্ঠিত হবে কি না বা এই সরকারের অধীনে নির্বাচন আদৌ হবে কি না, এ ধরনের সন্দেহ উঠে আসছে, আলোচনা হচ্ছে। সেই সময়ে বিএনপি এই প্রার্থী ঘোষণার কাজটি করলো এবং আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন প্রায় সব কজনই এখানে প্রার্থী তালিকা আছেন। এমনকি বিতর্কিত সেই ফজলুর রহমান, যাকে নিয়ে প্রচুর বিতর্ক, তিনিও সেই তালিকা আছেন। অবশ্য আরেকজন যাকে নিয়ে বিতর্ক উঠেছে, ব্যারিস্টার রুমিন ফারহানা, তার নাম নেই। অন্যদিকে বেগম খালেদা জিয়া তিনটি আসনে নির্বাচন করবেন এবং জনাব তারেক রহমান একটি আসনে নির্বাচন করবেন। আর আরেকটি ব্যতিক্রমী দিক হলো সাঁইত্রিশ দুশো সাঁইত্রিশটির বাইরে যে তেষট্টিটি আসন খালি রাখা হয়েছে, এর মধ্যে ষাটটি আসনই হচ্ছে ঢাকার এবং ধারণা করা হচ্ছে বিভিন্ন ছোট ছোট দল যাদেরকে বিএনপি তার জোটে রাখবে, তাদের অনেককে ঢাকা থেকে নমিনেশন দেওয়া হতে পারে। এর বাইরে কিছু আসন যেগুলো খালি রাখা হয়েছে, বিভিন্ন শরিক দলের টার্গেটেড কিছু কিছু জায়গায় খালি রাখা হয়েছে। সব মিলিয়ে বোঝা যাচ্ছে ওই তেষট্টি আসন যেগুলো খালি আছে এগুলো বা সেখান থেকে কিছু আবার বিএনপির যদি প্রার্থী দেওয়া হয়, সিক্সটি সিক্স ষাটটি আসন হয়তো খালি রাখা হবে। আবার যেগুলো ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে এখান থেকে দুই একটা হয়তো বাদ গেলেও যেতে পারে বা প্রার্থী বদল হতে পারে। তো এইটি এমন একটি অনিশ্চিত অবস্থায় যেদিন ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে আগামী সাত দিনের মধ্যে বিবদমান ইস্যুগুলো, বিশেষ করে যে ইস্যু নিয়ে বিতর্ক, জুলাই সনদ স্বাক্ষর ইতিমধ্যে হয়েছে সেটা বাস্তবায়ন নিয়ে, গণভোট নিয়ে যেগুলোতে বিতর্কিত অবস্থা আছে, বিবদমান দলগুলোর মধ্যে মতভেদ আছে, এগুলো যাতে রাজনৈতিক দলগুলো নিজেরা বসে সমাধান করে সরকারকে বলে দেয় এবং সময় দেওয়া হয়েছে সাত দিন। এটি না হলে সরকার নিজের পথে হাঁটবে। লম্বা সময় যেটি সব কয়টি প্রায় দলকে নিয়ে, বিশেষ করে সরকার পক্ষ থেকে আজকে ঘোষণা করা হয়েছে ফেসিবাদ বিরোধী দলগুলো যাতে একমত হয়ে সরকারকে বলে দেয়। যাই হোক, অধিকাংশ দল যেখানে দীর্ঘদিন সরকারের প্রত্যক্ষ ব্যবস্থাপনায় অনুকূল পরিবেশে আলোচনা করে সর্বশেষ এক জায়গায় হতে পারেননি, যথেষ্ট এক জায়গায় এসেছেন। রাজনৈতিক দলগুলো আমি মনে করি যথেষ্ট ধৈর্যের সাথে তারা আলোচনা করেছেন, অনেকে ছাড়ও দিয়েছেন। সরকার জুলাই সনদ স্বাক্ষরের সময় অস্পষ্টতা কেন রাখলো, কিছু জিনিস ধোঁয়াশার মধ্যে কেন রাখলো, আবার অভিযোগ আসছে তারা সেগুলো কিছু পরিবর্তন করেছে, এই কথাগুলো কেন আসলো? তো সরকার তো আসলে ধোঁয়াশা তৈরি করে এরকম পরিস্থিতি তৈরি করেছে, এটাও বলার অবকাশ আছে। এখন আবার দায় চাপাচ্ছেন রাজনৈতিক দলগুলোর। নিঃসন্দেহে রাজনৈতিক দলগুলোর দায় আছে, কিন্তু তারা তো আলোচনা করেছে, লম্বা সময় কথা বলেছে, সময় দিয়েছে, ছাড় দিয়েছে। সামনে সরকার এটা করে কি পার পেয়ে যাবে? পরে দায় চাপাবেন রাজনৈতিক দলগুলোর উপরে যে আপনারা করতে পারেন, আমরা তো একশো ভাগে একশো ভাগ রাজি ছিলাম ফেব্রুয়ারিতে যাতে ইলেকশনটি হয়, এবং এক্ষেত্রে কেউ এটাকে পিছাতে পারবে না, আমরা এরকম একটা অবস্থায় ছিলাম, কিন্তু আপনারাই তো বাস্তবায়ন করতে পারেননি, আমাদেরকে সাহায্য করেননি। এ ধরনের একটি পরিস্থিতির দিকে যাচ্ছে, আলটিমেটলি সেটা কারোর জন্য সুখকর হবে না। সরকার কতটুকু সেটা তাতে ভালো থাকতে পারবে, রাজনৈতিক দলগুলো কতটুকু আসলে দীর্ঘমেয়াদী এই অবস্থায় রাজনীতিবিহীন রাজনীতি চর্চা করে, রাজনৈতিক সরকারবিহীন রাজনীতি চর্চা করে কতটুকু নিজেরা সুবিধা করতে পারবে, সব মিলাই আশঙ্কা আশঙ্কার যে জায়গাগুলো আছে এটি বরাবর থেকেই গেল। নির্বাচনী ট্রেন্ড যতই পাকাপোক্ত করা হোক না কেন বিএনপির নির্বাচনী প্রার্থী ঘোষণা করার মধ্য দিয়ে, কিন্তু আলটিমেটলি এই অনিশ্চয়তা আরও বেড়ে যাচ্ছে। সুতরাং আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসা উচিত, সরকারকেও চাপ দেওয়া উচিত, কোনো ধোঁয়াশা না রেখে তারাও একটা পরিষ্কার অবস্থানে যাওয়া। পাশাপাশি আরও একটা জিনিস আমার মনে হয় যে বোঝা উচিত, সমস্ত রাজনৈতিক দলগুলো এক্ষেত্রে যদি এখন কার্যকর ভূমিকা না রাখেন শেষ সময়ে এসে, তাহলে এটাও কিন্তু একটা ভবিষ্যৎ গবেষণার বিষয় হবে কেন এমনটি হচ্ছে। আমরা তো অভিযোগ করবো বড় দলগুলোর প্রতি যে আপনারা অন্যদের পাতা ফাঁদে পা দিয়েছেন। তো এই বিষয়টি নিয়ে সম্মানিত দর্শক আপনারা কি ভাবছেন, আপনাদের মতামতগুলো আসা দরকার। আর এই ধরনের আলোচনা আলোচনার ট্রেন্ড যদি বাড়ে, আশা করি এটি সিদ্ধান্ত গ্রহণেও সহজ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।